আল্লাহ চোখের সামনে দেখায় বড় লোকের বিল্ডিং পাগল হইস না বড় লোক আফসুস করিস না রে কি লাভ হবে ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করিয়া যদি বিল্ডিং সারিয়া জঙ্গলে গিয়া ঘুমানো লাগে সুইস ব্যাংকে টাকার মাস্তানি করে লাভ কি যদি টাকা চোদ্দ গোষ্ঠীর কেউ খাইতেই না পারে ওই চেয়ারে পয়সা বাস্তানি করে লাভ কি যদি একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা জমিনের মধ্যে কিছু মানুষ আল্লাহ ইমানের টাকা দিয়া পাঠাইছে যাও জমিনে গিয়া আখেরাতের বাজার করো নামাজের আমল বাজার মানে আমল নামাজের আমল রোজার আমল কবরে গেলে কাজে লাগবে আখেরাতে কাজে লাগবে কিন্তু কিছু দুনিয়াদার দুনিয়াতে এত সুন্দর সাজানো সুন্দর রং বেরঙের গাড়ি এগুলো দেখতে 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 পাগল হইয়া এমন এমন অবস্থায় কিছু মুমিনেরা ইমানেরও হারাইছে ওই ছেলের মতো টাকা হারাইছে ইমানেরও খবর নাই মজা করতে করতে গেছে হিন্দুদের মন্দিরে গিয়া ওখানে গিয়ে খাইছে সন্তেশ খাইয়ে লই একা তোমরা কো ভগবান আমরা কই আল্লাহ এটা তো আর বেশি ডিসটেন্স নাই ডিফারেন্স নাই মানে ঈমানও হারাইছে বহু বৈমান আছে না নাই আছে আল্লাহ বলেন লা ইয়া বুররান না কাতাকাল্লুমুল্লাযিনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিনু সুম্মা মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহা অ বেঈমানের বেইমানের বাড়ি গাড়ি গুলশান দেখে পাগল হতে নির কোন ভেলুই নাই দেখো না নেপালের মধ্যে ভূমিকম্পে সব শেষ তাকাইয়া দ্যা আমেরিকা গোটা দুনিয়া যাদের আঙ্গুল ইশারায় চলে আমেরিকা রাশিয়া তাকাইয়া দেখছো আমেরিকার বলিউড হলিউড সব টাকাওয়ালা মাস্তান যেখানে থাকে পুরা গ্রাম শুদ্ধা বাড়ি শুদ্ধা খালি আগুন এই আগুন ফেসবুকের গোলামেরা কি আকাম করো এগুলি দেখো না কি নিপজে আগুন আমি এখন আজকের খবর জানি না নিপজে আর চিন্তা করতে পারে জাহান নাম দেহ নাই টাকায় দেখ আমেরিকায় জাহান নাম চলতেছে जिंदगी में बंदगी नहीं जिंदगी में बंदगी कर नहीं जिंदगी में बंदगी शर्मिंदा है বন্ধ গিবে বন্ধ গী শারমিন দা হে কয়েক মাস আগের খবর ওই যে টাইটানিক দেখার জন্য গিয়েছিল আবার ছোট একটা জান নিয়া পাকিস্তানের বড় টাকাওয়ালা শ্রেষ্ঠ টাকাওয়ালা থাকতো বাহিরে সব সহ চলে গেল আর ফেরত আসে নাই আল্লাহ চোখের সামনে দেখায় বড়লোকের বিল্ডিং দেখা পাগল হইস না রে বড়লোক আফসোস করিস না রে কি লাভ হবে ওই দশ বিল্ডিং এর বাহাদুরি করিয়া যদি বিল্ডিং সারিয়া জঙ্গলে গিয়া ঘুমানো লাগে সুইস ব্যাংকে টাকার মাস্তানি করে লাভ কি যদি টাকা চোদ্দ গোষ্ঠীর কেউ খাইতেই না পারে ওই চেয়ারে পয়সা মাস্তানি করে লাভ কি Yang phooler mala payna ne jutar mala yaha hum sab musafir dil la नेक ने शाह दौलत सब फकीरगर नेक नेहे जिंदगी में बंदगी तू खान বড় লোকের বাড়ি গাড়িতে স্বপ্নের মতো একজনের স্বপ্ন দেখে বিল কি সিংহাসনে বইয়া পাল আড়াইতেছে সামনে নাস্তা আসতেছে হরেক রকম স্বর্ণের পেয়ালা কি বড় দামি নাস্তা আসতেছে টেবিলে সাজানো সিংহাসন জমিন থেকে অনেক উপরে হাওয়ায় উড়ে তার সিংহাসন এত সুন্দর সাজানো সিংহাসন ডানে বামে ভক্ত জিন ফেরেস্তা সহ তার অনুগত এত মজার সিংহাসন দেখা নাস্তা রেডি কত রং বেরঙের কলিজা কত সুন্দর পায়া পাখি বুনা জীবনে আর চোদ্দ গোষ্ঠী কেউ দেখে না এই নাস্তা খাবে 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 ঠিক এমন টাইমে সজাগয়া দেখে সেরা খাতা নিয়ে হইয়া রয়েছে বালিশের ভিতরে কই গেল বিলকিসের সিংহাসন স্বর্ণের প্লেটের নাস্তা গেল কই দেখে সেরা খাতা আল্লাহ বলে দুনিয়াটা এমন স্বপ্নের মতো দেখতেছো আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার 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 চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে তোর আপন জনেরা বলবে তাড়াতাড়ি ঘর থেকে নামা বেলের দিয়ে গায়ের গেঞ্জিটা কেটে ফেল বাস বাগানে কবর খনন কর ঘরের পাশে দিস না আমাদের ভয় লাগে দূরে ফালা আল্লাহ নবী বলেন এই দুনিয়ার উম্মত আমি যদি দোয়া করতাম বহুত পাহাড় স্বর্ণ বানাও আমার দোয়া আল্লাহ পাহাড় স্বর্ণ বানাই দিতেন কিন্তু আমি আমি একবারও দোয়া বলি না হেমালি আমার গরিবি হালাতে বাঁচাইয়া রাখিও গরিবি হালাতে মরণ দিও গরিবদের সাথে হাসরের ময়দানে উঠাইও এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি নেই মনে কষ্ট নিস না একটু ধৈর্য ধারণ কর কেয়ামতের দিন বড় লোকের পাঁচশো বছর আগে গরিব জান্নাতে যাবি কয় বছর আগে যাইবো কোন গরিব আমরা গেলে গালজা গাঁজা ঘর বহু গরিব আছে টাকা কিছু দিলেই যাই বিড়ি ডাল কেরাম বোর্ড খেলবে লুডু খেলবে জুয়া খেলবে রেল লাইনের পাশে বইয়ে অক্কা টানবে আছে না এটি পাঁচশো বছর আগে বেরোয়ার ঠেলার মাছ আসা শেষ হয়ে ওই হাসরের মাঝে উডার আগেই চাইছে কিছু আসামি থানায় নেওয়ার পরে কোর্টে উডান লাগে না কোর্টে উঠাইব পুলিশ ধরে নিচে নাস্তা টাস্তা খাওয়াই কোর্টে উঠাইবো

কেমথের ময়দানে বিচার হবে আসো কবরে গিয়ে শাস্তি শুরু হয়ে যাবে আল্লাহ আখেরাতের বাজার করার জন্য এখন একটু বাস্তবে আমরা হিসাবটা মিলাই আপনারা যারা আখেরাত আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া জিকির করেন নামাজ নাই রোজা নাই টাকা নাই পয়সার পিছনে ঘুরতে ঘুরতে হালাল হারামের ভেদাভেদ নাই ঘুমাইয়াও দুনিয়া ক্ষমতা ক্ষমতা চেয়ার চেয়ার বাড়ি গাড়ি আর আমরা যারা দুনিয়া পিছনে ফালাইয়া আজান হইছে চল নামাজে ফজরের আজান হয়ে গেল নামাজে চলো মাথায় টুপি দিলাম দাঁড়ি লম্বা করলাম হালাল ভাবে চলার চেষ্টা করি পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি বাস্তবে একটু হিসাব মিলাও ও আল্লাহর বান্দারা তোমরা যারা নামাজ পড়ো না আর যারা কোনো নবীর তরিকায় চলো না আমরা কত নিচে পড়ে গেছি বলো বাস্তবে মিলাও বরং তোমার বলার সাহসটাই তো নেই আমি বলি তা শোনো তাকায় দেখো এত বাহাদুরি করিয়া কই গেল নাই শান্তি সবার চোখে পানি দিলের মধ্যে ব্যথা সবার অন্তরে কষ্ট চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপির মেয়াদ শেষ মন্ত্রীর মেয়াদ শেষ আর যারা নবীর আদর্শ বলি অহংকারী না আমাদের চেয়ারের কোন শেষ হবে কিসের আমাদের কোনো টেনশনই নাই কত সোরারা মনে মনে ভাবছিল দালালরা ভাবছিল হাফিজুর রহমানের মতো ওই আওয়ামী লীগ না থাকলে এরাও থাকবে না

আর আমার আল্লাহ সম্মান দান করবে ওই বান্দা দুনিয়া তো বাদশা পরকালও বাদশা এই হুজুর গো সম্মান এটা কিন্তু আমি বুঝাই না আরো খোলামেলা আলোচনা করি খেয়াল করো ও যুবক বাবারা তোমরা এটা মনে করো না যে আমি তোমাদেরকে এখন অনুরোধ করে বলবো দাঁড়িয়ে রাখো তসবি নাও স্কুলে তালা লাগাও মাদ্রাসায় যাও আমি পাস করলি টুপিওয়ালা হুজুর পাস করলি তোমরাও লাগাও আমি তাবলিগের লাইনের সন্তান তোমরাও যাও না হয় ধ্বংস আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমিও কৌমি মাদ্রাসায় যাও না হয় ধ্বংস আমি পীরের মরি তুমিও পীরের কাছে যাও না হয় ধ্বংস না না এবার তোমার একটু নজর দিয়া বলি খেয়াল করো ও যুবক বাবা তুমি পাস করলি পড়ো না পড়ো তোমার জোর নাই তুমি তাবলিগে যাও না যাও তোমার উপরে বাইফরজ কোনো অর্ডার নাই তুমি কৌমিতে যাও না যাও বাইফরজ অর্ডার নাই বরং আমি তোমাকে সাহস দিচ্ছি স্কুলে পড়ো কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ করো পড়ো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করে গেলাম বান্দা তুমি ওই লাইনেই থাকো কারণ আমাদের মাদ্রাসায় আসার কোনো দরকারই নাই কারণ এই পরিমাণ মাদ্রাসা ছাত্রেরও অভাব নাই থাকারও জায়গা নাই হুজুরেরও অভাব নাই আমার দেশে এখনো অভাব ভালো ডাক্তার নাই ডাকাত দিয়া লাভ কি হবে আমার দেশে ভালো প্রফেসর নাই আমার দেশে ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার তবে বেয়াদব দরকার নাই এই জন্য তুমি স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও একজন কলামিস্ট হও একজন সাংবাদিক হও একজন ডিসি এসপি এমপি হও তবে দাবি আমার একটা বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় তোমার আচরণে কোনোদিন দিন যেন মা বাবা শিক্ষক আলেমরা কষ্ট না পায় কারণ এই তিন জায়গার কষ্ট যদি তোর কপালে লাগে তোর জিন্দেগি বরবাদ মা বাবার দোয়া লাগলে তোর জিন্দেগি শেষ শিক্ষকের দোয়া যদি লেগে যায় লেখাপড়া শেষ আলেমদের দোয়া যদি লেগে যায় চরিত্র শেষ অতএব এই তিন জায়গায় বেয়াদবি করবা না ভালো ডাক্তার হও বেয়াদবি যদি কইরা ডাক্তার হও লেখা রাখ তাসলিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে আর যদি আদবওয়ালা ডাক্তার হও শুধু কুমিল্লা না আল্লাহর কাছে যদি চরিত্র ঠিক রেখে আদবওয়ালা ডাক্তার হতে পারো সারা দুনিয়ার মধ্যে তোমার সম্মান বেড়ে যাবে সম্মান দিবেন কে আল্লাহ আল্লাহ পারেন না আল্লাহ পারেন এবার আরো বাস্তবে দেখো জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই তোমার মতো ছেলে জীবনে কোনদিন দিন আলিফ বাতা শিখে নাই স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে তুমি বলো এদের মধ্যে পাঁচ বেলার নামাজি আসেনি তুমি পারো না কেন কার বর দোয়ালয়ে দুনিয়াতে জন্ম নিছ এনে আমার কলিজার যুবক তোমার মতো যুবক যদি দেবী পুলিশ এর চাকরি করে নামাজ পড়ে বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচবেলার নামাজ পড়ে রাস্তায় গাড়ি চালায় নামাজ না তুমি কেন পারো না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে না মাছ সারে না বল বাবা পাও ধরে বলছি রাগ করো না বলো তুমি কেন পারো না অবশ্যই তোমার কপালে কারো বরদোয়া লাগছে ও আমার যুবক বাবা কুমিল্লা ভার্সিটিতে ঘো আরো বাংলাদেশের নাবি দুনিয়ার সব চলে আকাম চলে সব চলে এমন জায়গা ঢাকার শহর যাও ঢাকা কলেজে গিয়া দেখো বা নগরে গিয়া দেখো তোমার মতো যুবক কলেজে ক্লাস করে বলছি খেয়াল করো মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা পেছন দিয়ে তাকাইলে মনে হয় মসজিদের কোনো ক্ষতি এই যুবক কোন মসজিদে জুমা পড়াও ভাই কয় না উজুবিল্লা আমি তো আরবি পারি না তাহলে এই হালাত কেন কয় কি কয় মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা এই হালাত কেন আমি ঢাকা কলেজে পড়ি মা বাবার দোয়া আর আলে মোলাম আর অনেক নজর লাগাইছি তা তুমি এইভাবে কলেজে যাও বলে হা এভাবেই যায় কলেজে গেলে ঝামেলা হয় না তাই কিসের ঝামেলা কলেজে গেলে এই অবস্থায় যাই কেলাশ করি দাড়ি কাটি না কেলাশ করি পাগড়ি খুলি না কেলাশ করি জামা খুলি না কেলাশ করি নামাজ সারি না বিনিময় শিক্ষকেরা দোয়া কৰে শিক্ষিকারাও দোয়া কৰে কেলাসের মধ্যে মেয়ে আসেনি ছেলে চেনিকা আছে তো ডিস্টার্ব করে কয় করে না আমার বন্ধুরা মাঝে মাঝে আড্ডা মাড্ডা দেয় আমার যখন টান দেয় আমার বলার আগে আমার ক্লাসের মেয়েরা আমার সাপোর্ট দিয়া কয় এই ও তো একটু আল্লাহর আছে ওরে সাইরাতে ডিস্টার্ব করিস না যুবক বানায় বলতেছি তাহলে অবশ্যই তোর কপাল খারাপ তুমি পারো না কেন আমি কি বলছি কৌমি মাদ্রাসায় যাও

এতক্ষণ আপনাদের সন্তানদের যে আমি শুনাইলাম আপনারা যদি দোয়া না করেন চেষ্টা না করেন কোন তা বাস্তবে আসবে না কারণ গাছ ভালো হলে ফল ভালো হয় মায়ের আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে মদিনাতুল মুনাওয়ারা থাকে যুব ভারতে আছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য নাম সবাই জানেন খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেন একজন আর দুইজন না কেউ বলে 90 কেউ বলে আরো বেশি লক্ষ বিধর্মী খাজা মঈনউদ্দিনের হাতে কালেমা পড়েছে মঈনউদ্দিন খুশি না আম্মাজানের সামনে একদিন খুশি আনন্দিত মা কয়ে মিন এত আনন্দ কেন কায় মা আল্লাহর আমার হাতে এত লক্ষ বিদিনের মা ডাক দিয়ে কয় বাবা আনন্দ তুমি কেন করবা তোমার কিছুই নাই সব আমি মায়ের অবদান কার অবদান মইনুদ্দিন ডাক দিয়া খায় মা আপনার অবদান কি বলেন আম্মা জান ডেকে বলে রে মইনুদ্দিন আল্লাহর জাতের কসম দুই যেদিন আমার দরবে আছো আমি এক রাত আর ঘুমাই নাই রাতের যখন গভীর হয় আমি জায়েন নামাজ বিছাইয়া আমার মালিকের চেষ্টা দিয়া কান্না করি আর দোয়া করছে সদায় আর মানিক আমার কলিজার সন্তান তারে তুমি তোমার ওলি বানাইয়া দুনিয়ায় পাঠাইও এরে আম্মা জানে বাবা জানে না সন্তানের জন্য দোয়া করছে আমার নবী যদি আল্লাহর কাছে দোয়া করেন নেককার সন্তানের জন্য ইব্রাহিম নবী যদি নেককার সন্তানের দোয়া করেন আহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করার জন্য আল্লাহ নিজে কোরআনে দোয়া শেখাইছেন বারবার দোয়া পড়ো রব্বানা ও আমার রব তুমি আমাকে নেককার সন্তান দাও ৰপ্পি হাবলি মিল্লা দুম কা দুর্বিগ্য়াতাং তৈকিবাতাং ইম্ মে কেসানী উদ্দুহা এবাৰ হিম্ন বিদোয়া করলেন ৰপ্পি হাবলি মিনাস্বলি হেই ভবাসর্ না হুবি হু না মিন হালিম মইনুদ্দিনের মা ডাক দিয়া কে খাযা মঈনুদ্দিন আল্লাহর কছ আমি এক রাত ঘুমাই নাই আমি মাওলার দরবারে কান্না করে দোয়া করেছি শুধু কি তাই তুই যখন দুনিয়াতে আছ আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি এক ফোঁটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই এমন সন্তান আল্লাহর ওলি হবে না তো কাটটা হবে এরে আম্মা জানেরা এই কারণেই তো আপনাদের অনেক মর্যাদা অনেক সম্মান দুনিয়াতে সমস্ত নবীদের মা আপনারা সাহাবাই কালামদের মায়ের মতোই তো আপনারা মা খাদিজা রাদিয়াল্লাহ আনহার মতোই তো আপনারা নারী ফাতেমা রাদিয়াল্লাহ আনহার মতোই তো দামি নারী আয়েশা রাদিয়াল্লাহ আনহার মতোই তো আপনারা দামি নারী নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো আপনারা তো দামি নারী ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মায়ের মতোই তো আপনারা দামি নারী মারিয়াম আল্লাহ সতী সাদ্দি একজন পেয়ারা বান্দি এমরানের ঔরসে আল্লাহ দান করছেন এই দুনিয়ায় আল্লাহর এক বড় দুশমন ছিল ফেরাউন জানেননি তার স্ত্রীর নাম কি আসিয়া এর আম্মা জানেন আপনারাও জানেন এত বড় বেঈমান ফেরাউন

এখনো আছে এই অঞ্চলে ঘুরলে দেখবেন নামাজ সারে না বেপরদায় চলে না স্বামীর মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে আপনারা কেন পারবেন না এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর কাছে পেছনের গুনার জন্য তওবা করেন জীবনে আর বেপরদায় চলবেন না নামাজ সারবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না শামির মালের খেয়ানত করবেন না সন্তানটাকে আদর্শ والا বানানোর মেহনত করবেন পর্দার আলেম আম্মাজানেরা ও আমার বাবাজিরা আপনারাও তওবা নিয়ত করেন আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন যুবক বাবাদেরকে বলবো আপনারাও তওবা করেন আল্লাহকে মনে মনে বলেন আর বলেন হে আল্লাহ আমার মতো কত যুবক স্কুল কলেজে পরে চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারবো না জীবনে তো কম করি নাই মনে চাইছে দাড়ি কার রাখবা না সাথে সাথে কেটে ফেলেছো মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই এখন থেকে তওবা করো আল্লাহর আদালতে যেতে হবে পালায় থাকার কোনো সুযোগ হবে না যতদিন বেঁচে থাকবা আর দাড়ি কাটবা না নামাজ সারবা চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির মেনে চলবা মরিয়া গেল আর দাড়ি কাটবা না নামাজ সারবা না বেপরদায় চলবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে

وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا